একজন আল্লাহর মহান ওলি, যার নাম হলো বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি হয়েছেন। তিনি কি একশো রাকাত নফল নামাজ পড়ে হয়েছেন না একটু দোয়া? কথা বুঝেন না আমারটা? একটু কি দোয়া? দোয়াটা কার? দোয়াটা হলো মা। মার একটু দোয়া কোন সময়? কোন তাহাজ্জুদের সময় না, সময়টা ছিল শুধু ফজরের নামাজের সময়। মুয়াজ্জিন যখন আজান দিয়েছে, আজান দেওয়ার পর মা ঘুম থেকে জেগে উঠলেন। ঘুম থেকে জেগে উঠে আল্লাহর দরবারে ফজরের নামাজ আদায় করলেন। আদায় করার পরে আল্লাহর দরবারে দুখানা হাত তুলে দোয়া করলেন। দোয়াটা শুধু এতটুকুই বলেছে, আল্লাহ যিনি আমার জন্য রাত্রভরে সেবায় নিয়োজিত পানির গ্লাস হাতে নিয়ে, সেই বাইজিদকে তুমি জমানার ওলি বানাতে হবে, আমি মা বলেছি। কে বলেছে? মা বলেছে। দোয়া করতে দেরি, কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় নাই। দোয়া পাইলেন কার? মা। নবীজির একজন সাহাবী, নবীজির একজন সাহাবী, নবীজির সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমি আপনার দরবারে আসি বিদায় আমাকে প্রতিদিন প্রহার করে, মানে মার করে, মার দেয়। আমার মা কোনো ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, আপনি একটু দোয়া করেন আমার মা যেন ইসলাম ধর্ম গ্রহণ করে। দরখাস্তটা করেছে কার কাছে? নবীজির কাছে। নবীজি দোয়া করলেন। সাহাবীর মনের মধ্যে জাগ্রত, নবীর দোয়া কি আগে পৌঁছে না আমি গিয়ে আগে পৌঁছি?
সাহাবী দিলেন দৌড়, এক দৌড়ে বাড়িতে গিয়ে পৌঁছে দেখে মা গোসল করে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গিয়েছে। দোয়া চাইছে কার কাছে? নবীজির কাছে। নবীজির কাছে দোয়া চেয়ে আল্লাহ পাক দোয়া কবুল করে নিলেন। বাইজিদ বোস্তামি সেবা করে মার দোয়ায় আল্লাহর ওলি হলেন। এখন আসেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তার একজন খাদেম। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আসরের নামাজ পড়েছেন তার হুজরা মোবারকে। খাদেমকে বললেন যে আমার দীর্ঘদিন আশা, আমার মনে চায় একটু নবীজির বাড়িতে যেতে। সুবহানাল্লাহ কইলেন না? কার বাড়িতে? নবীজির বাড়িতে। নবীজির বাড়িতে যেতে মনে চায়। খাদেম বললেন, ঠিক আছে হুজুর, আপনি নবীজির বাড়িতে যাবেন, পরিস্থিতি নেন, যাওয়ার জন্য যা কিছু প্রয়োজন। খাদেমকে বললেন যে আমি এ আসর নামাজ এখানে পড়েছি, মাগরিব নামাজ মদিনায় গিয়ে পড়ব। কোন নামাজ? মাগরিব নামাজ মদিনায় পড়ব। খাদেম আশ্চর্য হয়ে গেলেন, এটা কি করে সম্ভব? এটা কি করে সম্ভব? আসর নামাজ এই জায়গায় পড়েছে, মাগরিব নামাজ মদিনায় গিয়ে পড়বে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে বললেন, তুমি কোন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার খাদেমকে বললেন, আমি যা বলি তুমি তা শুনবা। হুজুর আমাকে সাথে নিয়ে যেতে হবে। ঠিক আছে, তোমাকে সাথে নিয়ে যাব, পরিস্থিতি নাও। আসর নামাজ পড়লেন। আসর নামাজ পড়িয়া বলল, তুমি চক্ষু বুঝো। চক্ষু বুঝলেন, যখন বলবো চক্ষু খোলো তখন তুমি খুলে ফেলবা। চক্ষু বুঝলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির হুজরা মোবারকে। চক্ষু যখন খাদেম বুঝলেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কিছুক্ষণ পরে বললেন চক্ষু খোলো। চক্ষু খুলে দেখলেন মদিনার সামনে দাঁড়িয়ে আছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলেন, জমানার শ্রেষ্ঠ ওলি আপনি, আপনাকে এই পাওয়ার কে দিয়েছে? কয়, দেওয়ার মালিক তো আল্লাহ, তবে এই পাওয়ারটা আমি পেয়েছি আবু বকরের কাছ থেকে। কার কাছ থেকে? আবু বকরের কাছ থেকে। যেই মূর্খরা বলে নিজের দোয়া নিজে করলেই চলবে, তার মতো বোকা পৃথিবীতে কেউ নাই। বাংলা কথা হলো, গুরুর দোয়া শিষ্যর লাগে, শিষ্যর দোয়া গুরুর লাগে। সাইয়্যিদিনা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি এই পাওয়ারটা পেয়েছি দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু আবু বকরের কাছ থেকে। তাহলে তিনি ওলিদের শ্রেষ্ঠ ওলি হয়ে যদি আবু বকরের কাছ থেকে দোয়া পেয়ে তিনি যদি এরকম সম্মানিত হতে পারে, তাহলে একজনের দোয়া কি আরেকজনের প্রয়োজন আছে না নাই? নবীজির সাহাবী মার জন্য দোয়া করলেন, দোয়া করার পর সেই দোয়াটা নবীজি করলেন, সাথে সাথে মা হেদায়েত হয়ে গেলেন। নবী তো বলতে পারত, তুমি গিয়ে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমার দোয়া কবুল করে নেবে। কিন্তু নবী তো এই কথা বলে নাই। নবী দোয়া করেছেন, সাহাবী দোয়া করেছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী পেয়েছেন। মা দোয়া করেছেন, কিন্তু বাইজিদ বুস্তামি আল্লাহর ওলি হয়েছে। এখন আসেন, তাহলে আমরা এতটুক থেকে কি বুঝতে পারলাম? একজনের দোয়া আরেকজনের প্রয়োজন আছে। এখন কাদের দোয়া কিভাবে প্রয়োজন, কি জন্যে? সাইয়্যিদিনা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার জীবনের মধ্যে লিখেছেন, যার গুনাহ বেশি, বলেন কি বেশি? যার গুনাহ বেশি তিনি যাবে গুনাহ কম ওয়ালার কাছে, গুনাহ কম ওয়ালার কাছে। তাকে প্রশ্ন করা হলো, হুজুর আপনি যে বললেন গুনাহ বেশি, আর গুনাহ বেশি ওয়ালায় কম ওয়ালার কাছে যাবে, কার গুনাহ বেশি কার গুনাহ কম জানবো কিভাবে? এটা তো জানার দরকার আছে। আমি যদি না জানি আমি কেমনে বুঝবো যে ওনার গুনাহ কম আমার গুনাহ বেশি? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এর মধ্যে একটা যুক্তি দিয়ে তাহলে বুঝবেন। আপনাদের যুক্তিটা আমি আপনাদের সামনে উপস্থাপন করি। মানুষ একটা কথায় বলে, যেই পাখি উড়ে বাসাতেই দর খায়, অর্থাৎ মানে কি, বাসাতেই চিনা যায় এই পাখিটা উড়াল দিবে। কার গুনাহ বেশি কার গুনাহ কম, এটা বোঝার জন্য আপনাকে একটু জ্ঞান আল্লাহ দিয়েছেন। সেই জ্ঞানটা হলো, যেমন আমি নামাজ পড়ি না, আপনি নামাজ পড়েন, আমি ইসলামের শরীয়তের দৃষ্টিতে আপনি আমার চাইতে নেককার বেশি। কথা কি বুঝিয়াছেন? আমার চাইতে নেককার বেশি। আমি মিথ্যা কথা বলি, ইসলামের শরীয়তের দৃষ্টিতে যিনি মিথ্যা কথা বলে না তিনি আমার কাছ থেকে নেককার বেশি। আমি পরের গীবত গাই, যিনি পরের গীবত গায় না তিনি আমার কাছ থেকে নেককার বেশি। বুঝতে আর বাকি থাকবে, বুঝতে আর বাকি থাকবে।